নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আসলে জানেন তো, এর থেকে ভালো স্ক্রিপ্ট আর হয়তো হতে পারে না, কারণ আইএফএ শিল্ডের আগে একটা অনিশ্চয়তা ছিল যে মোহনবাগান খেলবে কি খেলবে না, তারা টিম নামাবে কি নামাবে না, কিন্তু তারপর তারা আইএফএ শিল্ড খেলতে রাজি হয় এবং সেখান থেকে ফাইনালে কলকাতা ডার্বিতে ইস্ট বেঙ্গলকে হারিয়ে, আর বলতে গেলে ভাগ্যের চাকাই বলতে হয়, কারণ লাক ফ্যাক্টরটাই কাজ করেছে। পেনাল্টিতে জয়গুপ্তা পেনাল্টি মিস করায় মোহনবাগান কিন্তু একটাও সুযোগ নষ্ট করেনি এবং সেখান থেকে তারা নার্ভ ধরে রেখে শেষ মুহূর্ত পর্যন্ত মেহতাব সিং, যে কিনা প্রাক্তন ইস্টবেঙ্গল ফুটবলার, তারই পা থেকে শেষ পেনাল্টি এবং সেখান থেকে তিনি গোল করেন এবং মোহনবাগান একুশতম আইএফএ শিল্ড কিন্তু তারা ঘরে তুললো। আর দেবাশিস দার কাছে আমি এই কারণেই প্রথমে যাওয়া, কারণ দেবাশিস দা একেবারে সামনে থেকে একেবারে চাক্ষুষ আজকে সাক্ষী ছিল সেই উদযাপন, সেই সেলিব্রেশন। আসলে কয়েক সপ্তাহ ধরে মোহনবাগান ফ্যান্সদের তারা যেই কন্টিনিউয়াস যেই প্রোটেস্ট, এই সমস্ত কিছু, সুতরাং এই আইএফএ শিল্ডের একটা আলাদা মর্যাদা, তাই না দেবাশিস দা?
একদম রাহুল, আমি যদি শুরুতেই বলি যে যেই মুহূর্তে মেহতাব সিং যখন গোলটা করলো, মানে গ্যালারিতে যে উচ্ছ্বাস দেখা গেল, মানে কোথায় কি প্রতিবাদ, মানে তখন কিন্তু সবাই কিন্তু এক সুরে মিলে তখন কিন্তু জয়োল্লাস তুলছে এবং এটাই মোহনবাগান সাপোর্টারদের স্পিরিট। মানে এই যে আবেগ, এই যে ভালোবাসা, এই যে ইমোশন, সব কিন্তু মিশে মিলেমিশে একাকার হয়ে গেছিলো। কোথাও সবুজ মেরুন আবির, কোথাও ফ্ল্যাগ, মানে একটা একটা সময় কিন্তু বেশি ফ্ল্যাগ দেখা যায়নি, কিন্তু আজকে টিফো ছিল না, ব্যানার ছিল না, বরং ইস্টবেঙ্গল স্ট্যান্ডের দিকে কিন্তু গোটা স্ট্যান্ড কিন্তু বিভিন্ন ব্যানার ফ্যানার লাগানো ছিল।
একদম নয়,
কিন্তু সেখানে জানি না পুলিশ বারণ করেছে কিনা বা তাদের তাদের আনতে, কিন্তু যেই মুহূর্তে মোহনবাগান জিতলো হঠাৎ করেই কিন্তু গোটা এতগুলো ব্যানার ফ্যানার কোথায় ছিল কে জানে, কিন্তু যেই মুহূর্তে জিতলো সব বেরিয়ে গেল কিন্তু সব, এবং গোটা গ্যালারিময়।
একদম।
এবং যে চিত্রটা নর্মালি হয়ে থাকে যে ডার্বিতে জিতলে একটা দল জিতবে, একটা দল হারবে, যে দল জিতবে সেটাই কিন্তু সেই ছবি কিন্তু আরেকবার ফুটে উঠলো আজকে যুবভারতীতে।
হুম,
এবং সত্যি কথা আজকে দীপাবলি বলতে গেলে মোহনবাগান সমর্থকদের জন্য দীপাবলিটা আজকেই শুরু হয়ে গেল।
ইয়া, আর্লি দিওয়ালি।
একদমই একদম। আবার কেউ একটা কেউ একটা বিশাল বড় একটা গলদা চিংড়ি একটা মনবীর সিং এর হাতে দিয়ে দিয়েছিল, সেই ভিজুয়ালগুলো আছে আপনাদের কাছে, আপনারা দেখতে পাবেন যে, এবং সেইটা নিয়ে এবং আরও আরও একটা খণ্ড খণ্ড ছবি যদি আপনাদের সামনে আমি তুলে ধরি, যে প্রথমেই দেখুন যে সেলিব্রেশন তো মানে স্বতঃস্ফূর্ত সেলিব্রেশন বলতে যা বোঝায়, কেন প্লেয়াররাও খুব চাপে ছিল, কোচ মলিনা কিন্তু রীতিমতো চাপে ছিল, কেন আগের ডার্বিটা ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে হারতে হয়েছে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে।
হুম,
সুতরাং এবং বিশেষ করে ওই কামিন্সের পেনাল্টিটা যখন মিস করলো, তার ডেফিনেটলি ডাগ আউটে কিন্তু চাপটা নিশ্চয়ই ছিল, এবং সেখান থেকে যেভাবে ম্যাচটা বের করলো তাতে কিন্তু হ্যাঁ লোকে হয়তো বলবে যে ভাগ্যের বা ভাগ্য হয়তো পাশে ছিল মোহনবাগানের, কিন্তু সেই সঙ্গে বলতে হবে যে প্লেয়াররাও কিন্তু এক ইঞ্চি জমি ছাড়েনি, যে প্রতিটা প্লেয়ার কিন্তু এক কাট্টা হয়ে লড়েছে।
একদম একদম
এবং সেটা এবং এ বলে না যে ভিক্টরিজ আর অলওয়েজ সুইটার, এবং সেটাই কিন্তু আজকে হলো। এবং প্লেয়ারদের স্ত্রী বান্ধবীরাও হাজির ছিল। এবং সবথেকে বড় কথা যে মোহনবাগানের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই অফিসিয়াল দেবাশিস দত্ত, সৃঞ্জয় বোস এবং সেই সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্টের সিইও বিনয় চোপড়া, তিনিও মাঠে আজকে হাজির ছিলেন। এবং বলেন একটা সাফল্য অনেক কিছুকেই কিন্তু ভুলিয়ে দেয় এবং সেটাই কিন্তু আজকে দেখা গেল।
একদম
এবং প্রতিটা প্লেয়ার কিন্তু আইএফএ শিল্ড নিয়ে যখন উচ্ছ্বাস দেখা দিচ্ছিল, মানে আর মনে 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 পড়াচ্ছিল গত বছরই কিন্তু এই মাঠেই কিন্তু আইএসএল লিগ শিল্ড দুটো ট্রফি কিন্তু এখানে পেয়েছিল।
শিল্ড
সুতরাং আবারও সেই ছবি কিন্তু আবার ফিরে এলো এবং এক কথায় বলতে অভূতপূর্ব রাহুল।
একেবারেই তাই। তুমি যেটা বললে একটা ট্রফি অনেক কিছু পাল্টে দেয়, কিন্তু কোচ মলিনা আজকে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে আসলে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর। তিনি যখন প্রেস কনফারেন্স রুমের দিকে যাচ্ছিলেন তখন কিছু মোহনবাগান সমর্থকের সাথে তার সাক্ষাৎ হয় এবং তারা অলরেডি কোচের কাছে তারা দাবি জানায় যে সুপার কাপের ডার্বিও কিন্তু জিততে হবে। আর কোচ সে কথা প্রকাশ্যে আনে কিন্তু প্রেস কনফারেন্স। তিনি বললেন যে এই ক্লাবের প্রেশারটাই ঠিক এরকম, মানে ফ্যান্সদের কিন্তু সবসময় ফ্যান্সদের প্রেশার একটা থাকে, ফ্যান্সদের সবসময় একটা দাবি থাকে, আর সাকসেসের পিছনে তারা সবসময় চেস করে। মানে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে আজকে এবং কোচ বলছে আজকে আমাকে অ্যাটলিস্ট একটু সেলিব্রেট করতে দেওয়া হোক, তারপর না আমি সুপার কাপ নিয়ে ভাববো। কিন্তু সমর্থকরা সেটা মানতে রাজি নয়। সমর্থকরা এখন থেকেই সুপার কাপের ডার্বি জেতারও কিন্তু দাবি জানালো কোচ মলিনাকে। কিন্তু এই যে এত সেলিব্রেশন আজকে, এটা হয়তো সম্ভব হতো না যদি আজকে আপুইয়ার সেই গোলটা ঠিক সময় না আসতো, কারণ হাফ টাইমের আগে গোলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপুইয়ার জন্য।
এবং তার থেকেও বড় কথা লিস্টন যে পাসটা দিল, মানে একদমই একদমই মানে সেলফলেস বলবো, কেন অনেকেই কিন্তু লিস্টনকে বলে যে সেলফিশ ফুটবলার, কিন্তু যেভাবে বলটা দিল এবং সেই চকিত বলে কিন্তু যে শটটা মারলো আপুইয়া, ফ্যান্টাস্টিক গোল আমি বলবো।
হুম ইয়েস হুম
এবং দেখো, এবং আপুইয়া নিজেও বললো এই গোলটা তিনি ডেডিকেট করতে চান তার ভাইকে, যিনি এই সল্টলেকেই কোনো একটা আবাসনে থাকে।
একদম
সুতরাং খণ্ড খণ্ড যে ছবিগুলো আজকে দেখা গেল খেলার শেষে, সেটাই বলে দিচ্ছিল যে একটা হ্যাঁ আবার কিন্তু আবার হ্যাপি ফ্যামিলি, মোহনবাগান যে একটা হ্যাপি ফ্যামিলি ছিল। মরশুমের শুরুটা হয়তো সেরকম সাফল্য আসছিল না, কলকাতা লিগে সে রিজার্ভ দল নিয়ে সেরকম সাফল্য পায়নি, ডুরান্ড কাপে ডার্বিটা হারতে হয়েছিল। যদিও ডুরান্ড কাপের ডার্বিটা আমি এখনও বিশ্বাস করি যে ডুরান্ড কাপের ডার্বিতে কিন্তু সুভাষিস ছিল না, মানবীর ছিল না, চোটাঘাট ছিল, রবসন তখনও আসেনি।
হুম
সুতরাং সব দিক থেকে দেখতে গেলে কিন্তু ওভারঅল যদি দেখো যে আমি বলবো যে তুল্যমূল্য লড়াইয়ে কিন্তু ইস্টবেঙ্গলেরও কিন্তু লড়াইটাকে খাটো করবো না।
অবশ্যই।
East Bengal played their heart out, মানে কুর্নিশ জানাতেই হয় ইস্টবেঙ্গলের লড়াইটাকে। পাশাপাশি দেখো কোনো একটা দলকে তো জিততেই হবে, আর টাই ব্রেকার একশো কুড়ি মিনিট কিন্তু ওয়ান অল ছিল, কিন্তু সত্যি কথা বলতে ডার্বির খেলার ডার্বি কিন্তু সেই উচ্চতায় যায়নি রাহুল।
তুমি যদি বলো ফুটবলের মান, সেটা হয়তো নয়, বাট তুমি যদি বলো ইন্টেন্সিটি, ফুটবলার ডার্বির ইমোশনটা বুঝেছে, আমি বলবো একদমই তাই। অস্কার ব্রুজো তার ফুটবলারদেরকে বোঝাতে পেরেছে, কারণ আমরা শেষ চার বছর যদি আমরা ইস্ট বেঙ্গলের পারফরমেন্স দেখি কলকাতা ডার্বিতে, প্রত্যেকটা ডার্বিতে কিন্তু আমরা আগে থেকেই প্রেডিক্ট করে রাখতাম মোহনবাগানকে অন পেপার আমরা এগিয়ে রাখতাম, কিন্তু এই ডার্বির আগে কিন্তু সেটা কিন্তু হয়নি। হয়তো আমরা বলতে পারেন যে আমরা সিক্সটি পার্সেন্ট হয়তো ইস্টবেঙ্গলকে এগিয়ে রেখেছিলাম বা ফিফটি ফাইভ পার্সেন্ট আর ফর্টি ফাইভ পার্সেন্ট হয়তো মোহনবাগানকে আমরা রেখেছিলাম, কিন্তু ম্যাচেও কিন্তু সেটাই প্রমাণ হলো। আমি মানছি আবারও যে ফুটবলের মান আমরা সেই উচ্চতায় আমরা দেখিনি ঠিকই, কিন্তু কোনো ফুটবলার কাউকে কিন্তু সেভাবে এক ইঞ্চিও কিন্তু আমরা জমি ছাড়তে দেখিনি। আর তারই মধ্যে যদি দুই ফুটবলারের কথা বলতে হয় যারা সব থেকে নজর কেড়েছে, মোহনবাগানের দিকটা আমরা বলছি, কারণ ইস্টবেঙ্গল নিয়ে আমরা আরেকটা সেপারেট ভিডিও করবো, সেই দুজন footballer without any doubt Apuia আর সাহাল আব্দুল সামাদ। কারণ আবারও বলছি, আপুইয়ার এই গোলটা কিন্তু বেশ বড় একটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ গোল মোহনবাগানের জন্য, কারণ ওই এক নিলে ওই ওয়ান নিলে স্কোর লাইন নিয়ে যদি ইস্টবেঙ্গল ড্রেসিং রুমে যেত, হাফ টাইম খুবই ডিফিকাল্ট হতো মোহনবাগানের জন্য। সুতরাং ড্রেসিং রুমে সমতায় ফেরত যাওয়ার পর ড্রেসিং রুমে ফেরত যাওয়া মানে মলিনার জন্য কিন্তু একটা বড় স্বস্তি ছিল উইদাউট এনি ডাউট। আরেকজন ফুটবলার নিয়ে যদি বলতে হয় তিনি হলেন সাহাল আব্দুল সামাদ। আমরা সকলে এক্সপেক্ট করেছিলাম রাইট উইংয়ে মানবীর সিংকে খেলাবেন তিনি, কিন্তু কোচ মলিনা সবসময় তিনি ফিটনেসকে প্রেফারেন্স দেন, ফিটনেসকে ইম্পর্টেন্স দেন। যেহেতু মানবীর সিংকে মানবীর সিংয়ের কয়েকদিন আগে তিনি একটা ট্রেনিং মিস করেছিলেন because of আবার তার সেই পুরনো চোট, কোমরের চোট। যদিও মোহনবাগান ম্যানেজমেন্ট তার রিপোর্টে তেমন কিছু সিরিয়াস কিছু পাননি, আর সেই কারণেই মলিনা তাকে নিয়ে ঝুঁকি না নিয়ে সাহালকে নামালেন। আর সাহাল সাহাল কিন্তু তার আলাদাই কনফিডেন্স, আমরা ডার্বিতে এই ধরনের কনফিডেন্স খুব কম ফুটবলারের কাছে দেখি। ড্রিবল করা, প্রায় দু তিনবার তাকে আমরা দেখলাম ইস্ট বেঙ্গলের ফুটবলারকে ড্রিবল করে তিনি জায়গা বানাচ্ছেন। I think top notch top notch very much confident Apuia and Sahal Abdul Samad. But Debashis দা, এরপরই সুপার কাপ আসছে, বাট তার আগে আমি তোমার কাছে আরও একটু জানতে চাইবো, কারণ তুমি সেলি ট্রফি পাওয়ার পরই ফুটবলারদের থেকে তুমি বাইট নিচ্ছিলে, ডিমি পেট্রোসের সাথে কথা বলেছো। আমরা সবাই জানি last few month, last few weeks was very difficult for Dimi Petratos. আপুইয়ার কথা তুমি জানালে এবং বাকি ফুটবলারদের রিয়াকশন নিয়ে যদি একটু বলো।
একশো বার পেট্রাটস দেখো, পেট্রাটস আগের ম্যাচটাই it was his first match, last ম্যাচটা it was his first match if I am not wrong. তো সেখানে পেট্রাটসও বলছিল যে পেট্রাটসকে কিন্তু নামিয়েও ছিল, কিন্তু মনে না ওই ভাবনা থেকেই যে শেষ মুহূর্তে যদি কিছু একটা, এবং পেট্রাটস কিন্তু এটা একটা নিয়ম করে ফেলেছে যে একদম শেষ মুহূর্তে নেবে কিন্তু একটা বাজিমাত করে দেবে।
একদম
কিন্তু ঠিক আছে, আজকে গোল হয়নি ঠিকই, কিন্তু obviously he was also very happy এবং বারবার তিনি সমর্থকদের কথাটা কিন্তু বারবার মনে করিয়ে দিচ্ছিলেন যে এই জয়টা কিন্তু সমর্থকদের জন্য। এবং প্রতিটা ফুটবলার, মোহনবাগান ফুটবলারকে যদি তুমি জিজ্ঞেস করো যে আজকে তারা কিন্তু সমর্থকদের কথাই কিন্তু আজকে ফুটে উঠলো তাদের মুখে, কেননা অবশ্যই তো এই সমর্থকরাই কিন্তু তাদেরকে তাদের লাস্ট দুটো ম্যাচে যে গ্রুপ লিগের ম্যাচে সেরকম করে সাপোর্ট করেনি। কিন্তু দেখো, যেটা বললাম আবার একদম আলোচনা শুরুতেই, যে যেই মুহূর্তে শেষ বাসে মানে প্রাইজবেকের ওই মেহতাব সিং গোলটা করলো, মানে তখন কিন্তু কেউ বলবে না যে এই পারিপার্শ্বিক এই সমস্যা, ইরান না যাওয়ার জন্য যে হয়েছে বা এই যে প্রতিবাদ, লাঠি লাঠিচার্জ, এই সবগুলো কিন্তু সবাই ভুলে গেল।
হুম এক্স্যাক্টলি।
সব সমস্ত কিছু ভুলে কিন্তু তখন কিন্তু একটাই আবেগ ছিল যে সবুজ মেরুন।
একেবারেই তাই, কারণ আমরা সত্তর মিনিট অবধি দেখেছি মোহনবাগানের সেই গ্যালারি, যেটা আমরা সেই চেনা গ্যালারি ডার্বিতে, সেই চেনা গ্যালারি কিন্তু আমরা আজকের ডার্বিতে দেখিনি। একদমই আমি বলবো যে পুরো ভর্তি না থাকলেও আমি বলবো অনেক অনেক সমর্থক এসেছিলো আইএফএ শিল্ড ডার্বিতে আজকে দেখতে, কিন্তু সেই গ্যালারি আমরা দেখিনি। সত্তর মিনিট অবধি বলতে গেলে প্রায় চুপই ছিল মোহনবাগান সমর্থকরা। গোল হওয়ার পর সেভাবে উদযাপন করতে দেখিনি, কিন্তু সেই জয়ের পর মেহতাব সিং এর পেনাল্টির পর সেই যে উদযাপন সমর্থকদের, আবারও সেই সেই চেনা ছবি আমাদেরকে দেখালো। আশা করবো পরবর্তী দিনগুলোতে আবারও মোহনবাগান সমর্থক আগের মতনই আবার মাঠে আসবে। আর এই সমর্থকরা যে কতটা গুরুত্বপূর্ণ দলের জন্য সেটার প্রমাণ আমরা প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে পেয়েছি। এমনকি আজকেও শুভাশিস বোস ম্যাচ শেষে যখন বাসে উঠছিলেন তখন তিনি জানিয়ে গেছেন যে সমর্থকদেরকে আমরা এই জয় উৎসর্গ করতে চাই। আর সমর্থকরা আমাদের দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর আগেও আমাদেরকে বহু ম্যাচ জিততে সাহায্য করেছে সমর্থকরা, এবং আমরা চাইবো ভবিষ্যতে এইভাবে সমর্থকরা এসে আমাদেরকে সাহায্য করবে আরও ম্যাচ জিততে। But Debashis, the next is super cup. আমরা আগের ডার্বির সাথে যদি এই ডার্বির তুলনা করি তাহলে পরিষ্কার আগের ডার্বিটা দশ দিন খেলে নেমেছিল মোহনবাগান, তাদের ফিটনেসে কমতি ছিল, বাট এই ডার্বিতে পরিষ্কার বুঝিয়ে দিল যে মোহনবাগান টিম ফিট থাকলে তারা, হ্যাঁ without any doubt East Bengal far better team, but Mohun Bagan ফুটবলারদের কিন্তু আগের ডার্বির তুলনায় এই ডার্বিতে অনেক বেটার লেগেছে। সুপার কাপের আগে এটা much needed motivation for Mohun Bagan.
Hundred percent এর থেকে এটা তো বলার অপেক্ষা রাখে না যে এই যে যে আত্মবিশ্বাসটা নিয়ে কিন্তু সুপার কাপে খেলতে নামবে, বিশেষ করে ডার্বি জয় তার থেকে বড় করে ট্রফি, মানে সব থেকে মানে এই এই ইস্টবেঙ্গল মোহনবাগান না ট্রফি ওরিয়েন্টেড ক্লাব রাহুল।
হুম অবশ্যই
সুতরাং এই যে ঘরে ঘরে একটা ট্রফি উঠে গেল, এটাই কিন্তু আত্মবিশ্বাস যোগাবে, পাশাপাশি ফুটবলারদের তাতাবেও। কেন মলিনা কিন্তু এই এক্সাম্পলটাই দেবে, ডার্বির এই এক্সাম্পলটা কোথায় ভুল ত্রুটি হয়েছে বা কোথায় পজিটিভস, এটাই কিন্তু তিনি টিম মিটিংয়ে নিশ্চয়ই আলোচনা করবেন। এবং আমার মনে হয় এই যে এবং এই আত্মবিশ্বাসটা কিন্তু মোহনবাগান কিন্তু আগের আগামী মরশুমে কিন্তু নিয়ে যেতে পারবে।
একদমই তাই। আর আমরা সকলেই জানি আইএফএ শিল্ডের ইতিহাসে কীভাবে জড়িয়ে রয়েছে মোহনবাগান। সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ বলতে গেলে ভারতীয় ফুটবলের ইতিহাসে উনিশশো এগারো সালে ব্রিটিশ টিম ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়েছিল মোহনবাগান, এবং সে কথা কিন্তু জানেন দিমি পেট্রাটস এবং হোসে মলিনা, কারণ দিমি পেট্রাটস তার বাইট দেওয়ার সময় সে কথা বলেছে যে মোহনবাগান কীভাবে জড়িয়ে রয়েছে আইএফএ শিল্ডের সাথে, এমনকি কোচ মলিনাও জানেন, সে কথা তিনি বললেন আজকের প্রেস কনফারেন্সে। সুতরাং তারা আপ্লুত, আবারও মোহনবাগানকে সেই মর্যাদাটা ফিরিয়ে দিতে পেরে তারা খুবই আপ্লুত। তো এখানেই আজকে আমাদের এই ভিডিওটি শেষ করব। নেক্সট এই সুপার কাপ ফর মোহনবাগান, দুই প্রধানই খেলতে হবে সেই সুপার কাপে। আবারও আমরা একটা ডার্বি দেখবো সুপার কাপে। মোহনবাগান খুব সম্ভবত নেক্সট দুদিন তারা মলিনা নেক্সট দুদিন ছুটি দিতে চলেছে তার ফুটবলারদেরকে, তারপর হয়তো হালকা ট্রেনিং করে তারপর তারা গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে সুপার কাপ খেলতে। গোয়ার জন্য তারা রওনা দিচ্ছে তেইশে অক্টোবর, তেইশে অক্টোবরের ফ্লাইটে তারা গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে। আমরাও কিন্তু তেইশে অক্টোবরের ফ্লাইট ধরে গোয়া যাচ্ছি সুপার কাপের জন্য, কিন্তু সুতরাং ওইখান থেকে কিন্তু সমস্ত আপডেট পেতে সুপার কাপ থেকে আপনাকে চোখ রাখতে হবে রেভ স্পোর্টসের পর্দায়। আপাতত সল্টলেক স্টেডিয়াম থেকে সাইন অফ করছি আমি রাহুল, এবং আমার সাথে রয়েছে দেবাশিস দা। আবার আপনার সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।